গুড মর্নিং, শুভ সকাল। আজকে চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। আমি বেরিয়ে গেলাম অফিসে, ছেলেকে বাড়িতে পড়াশোনা দিয়ে এসেছি। তো বেশ বাইরে বেশ ভালো রোদ আছে, কখন যে কীরকম আবহাওয়া হচ্ছে বোঝা বড় মুশকিল। মানে কালকে তো সারাদিন এমন ঘ্যান ঘ্যানে রইলো, ছেলেটাও ভিজলো একটু আধটু, আমিও ভিজলাম। যাই হোক, আজকে বেশ ওয়েদার ভালো আছে। তো যাই হোক, আমি চললাম অফিসের পথে। টিফিন নিয়ে নিয়েছি আজকে, গতকাল তো টিফিন নেওয়ার ব্যাপার ছিল না, তো আজকে নিয়ে নিয়েছি। তো চলো অফিসে যাওয়া যায়। তো এখন অনেকগুলো কাজ চলছে প্যারালালি, অনেকগুলো কাজ চলছে, প্রিন্টিং চলছে, দেখতেই পাচ্ছ। তো খাবার তো নিয়ে এসেছি, খাবার খাবো। আর আজকে বোনের দেওয়া একটা পার্সেল এসেছে আমাদের এক অফিস কলিগের, মানে ও নিয়েছে আর কি বোনের থেকে জিনিস, তো সেটা পরে খুলে তোমাদেরকে দেখাবো। এটা দেখছি হয়ে গেছে কিনা, আর একটা বাকি। তো আজকে তো ভালোই ওয়েদার আছে, রোদ রোদ সুন্দর। আর এই হচ্ছে ব্যাপার। তো আজকে মানে এই ফোন দিয়ে কাজ করে আমি ভীষণ স্যাটিসফাইড। তো মানে ক্ল্যারিটি বলো যা কিছুই সব কিছু খুব ভালো। তো কদিন বেশ অসুবিধার মধ্যে কাটিয়েছি, তো এখন ঠিক আছে। তো এখন বেরিয়ে গেলাম, মাকে একটু ফোন করব, ফোন করতে করতে যাব একটু অমলেট আনতে। লুচি নিয়ে এসেছি আজকে আমি টিফিনে। টিফিনে আজকে আমি লুচি এনেছি, লুচি তার সাথে একটু আলু পটল ভাজা আর হচ্ছে কুমড়ো আলুর ছক্কা। তো সঙ্গে একটা ডিমের অমলেট নিতে যাচ্ছি, কারণ নালে একদমই মানে এক পেশে হয়ে যাবে খাবারটা। একটু ডিমটা সকালে খাওয়া হয়নি, তাই জন্য একটু নিয়ে আসতে যাচ্ছি। ওয়েদারটা ভালোই আছে, তো কোনো চিন্তা নেই। যাই, তারপরে মাকে ফোন করবো এসে।
তো এটা একটা বোনের থেকে প্যাকেট এসছে আমাদের এক অফিস কলিগ দিদির জন্য, তো বোনের থেকেই নিয়েছে। তো এটা একটু খুলে নিচ্ছি, কাঁচি দিয়ে কেটে একটু ভিডিও করে ও দেখবে, প্লাস আমার বোনও বলে রাখে যে ভিডিও করে খুললে ভালো, যদি কোনো গন্ডগোল হয় তাহলে ও দেখে নিতে পারবে। তো তাই জন্য খুলছি। র্যাপিংগুলো এত ভালো করে, আমার কাটতেও মায়া লাগে। তো জিনিস দুটো খুবই সুন্দর হয়েছে দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। মানে একটা চওড়া হাতের জন্য আর একটা পাতলা হাতের জন্য, দুটোই খুব ইউনিক দেখতে। তো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। বাক্সটা তো কমন বাক্স, সাদা রঙের। এর মধ্যে জিনিসগুলো অ্যান্টি টার্নিশ, জিনিসগুলো খুবই ভালো, পরলে কালো হয় না। আমি তো একটা, আমি তো এক দুটো র্যান্ডাম পরছি। তো এই একটা ইয়ে রয়েছে, আর একটা হচ্ছে এরকম দেখাচ্ছি সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ওরা এখন সবাই দেখছে দেখে আমি আর দেখাতে পারলাম না, তো তোমাদেরকে পরে দেখাবো। তো এমনিতে খুব সুন্দর দেখতে হয়েছে, পছন্দ হয়েছে, যে নেবে তার পছন্দ হয়েছে। তার নিজের জন্য নিচ্ছে না, সে নিচ্ছে তার একজন ভাইজিকে দেবে, আরেকটা বোধহয় বোনজিকে দেবে। যাই হোক, একজনের হাত আমার মতো মানে একটু পাতলা পাতলা, আরেকজনের হাত আমার যে আরেকটা কলিগ দিদি আছে শতরূপাদি, ওর মতো। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে, খুব সুন্দর দুটোই দেখতে, বেশ দেখতে ভালো হয়েছে, পছন্দ হয়েছে বেশ সবারই।
তো এখন আমি যাচ্ছি ব্যাংকে, কাজ আছে, অ্যাক্সিস ব্যাংকে যাচ্ছি, টাকা তোলারও ব্যাপার আছে, প্লাস অফিসেরই দু একটা ট্যাক্স ট্যাক্স জমা দেওয়ার আছে, কাজ নিয়ে যাচ্ছি। এবেলা একটু ছাতাটা নিয়ে বেরোলাম, কারণ একটা দিকে বেশ মেঘ করেছে, এখন বুঝতে পারছি না যদি হুড়মুড়িয়ে বৃষ্টি নামে তখন আমার অফিসের কাগজপত্র সব ভিজে যাবে, তাই জন্য ছাতা নিয়েই যাচ্ছি। তো হয়ে গেল আমার ব্যাংকের কাজ, চলে এসেছি। একটা ছেলের জন্য একটা ডায়েরি কেনার ছিল, এখন আর ডায়েরি পাওয়া যায় না, তো ডায়েরিটা আজকেই লাগবে, তাই জন্য কিনতেই হলো। ওর গানের ক্লাসের জন্য, গানের আন্টি বলেছে একটা ডায়েরি পাঠাতে, মানে খাতা না করতে, একটু মোটা হার্ড কিছু না পাঠালে খুব মুশকিল। তো যাই হোক, একটা ডায়েরি কিনলাম। এবার তিনটে গান ওখানে টুকে দিতে হবে, তো সেগুলো করে দেবো। যাই হোক চলো যাওয়া যাক। তো চলে এসেছি বাড়ির পথে। আজকে বাস পেতে বহুত সমস্যা হয়েছে, প্রচুর দেরি লেগেছে বাস পেতে, তো যাই জন্য একটু দেরি হলো। আর ছেলে গেছে ড্রয়িং মিউজিকের ক্লাসে, তাই জন্য আমার জন্য একটু অপেক্ষা করছিল, কিন্তু বাবার সাথেই চলে গেছে। আর আমার ওই পলা বাঁধানোটাতে না, মানে বারবার একটা জায়গাতেই পার্টিকুলার খুব উঠে উঠে যাচ্ছিলো, খালি খালি যে কোনো জায়গায় খোঁচা খেলেই উঠে যাচ্ছিলো। তো সেটাকে আবার একটু রিপেয়ারে দিলাম, তো ওরা রিপেয়ারে নিয়ে নিল, ওটা হলে আর কি জানাবে। ওটা আমার খুব শখের, তো ওটা পরতে পারছি না দেখে বেশ মনটা খারাপ লাগছিলো, তো ওটা দিয়ে দিলাম। তো এখন একটা পাউরুটি নেবো, ব্রেড নেবো, ব্রেড নিয়ে বাড়ি যাব। তো বাড়ি চলে এসেছি, এসে এখন না ছেলের জন্য একটু পাস্তা বানাবো। অনেকদিন ধরে পাস্তাটা সেদ্ধ করে তো রাখা রয়েছে, কিন্তু বানানো আর হচ্ছে না, তো একটু পাস্তা বানাবো, তাই জন্য একটুখানি ঝটাপট করছি, কারণ ওকে আবার আনতে যাব, ওর সাতটায় ছুটি, সো আমি একটুখানি করে নিই। তো একটু বাটারটা দিয়ে দিলাম। বাটার দেওয়ার পরে এখানে দিয়ে দেবো এখানে আমি রসুন কুচিটা, যেটা নাকি পাস্তার মেন ইনগ্রিডিয়েন্টস। একটু রসুন কুচিটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো দুধ, দুধ দিয়ে দিলাম। এবার একটু আঁচটা বন্ধ রাখবো, করে আমি দিয়ে দেবো পাস্তাটা। দুধের জালটা পেয়ে গেলে পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা দিয়ে দিলাম, অনেকটাই হবে। কালকে আমি একটুখানি ব্রেকফাস্টে ভাবছি নিয়ে চলে যাব পাস্তা। ব্রেকফাস্টে কালকে আমি একটু পাস্তাই খেয়ে নেবো, অফিসে নিয়ে চলে যাব। তো এই আর কি। একটু সয়া সস দেবো, আর দেবো একটু অরিগানো। অরিগানো দিয়ে দিলাম, একটু দেবো গোলমরিচ, আর দেবো নুন।
মোটামুটি এই হয়ে গেল। এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। বড় বড় পাস্তা তো বেশ ভালো দেখতে হয়েছে। তো এই আমার পাস্তা রেডি হয়ে গেল, সুন্দর। আর ও খাওয়ার সময় একটু চিজ ছড়িয়ে দেব, তাহলেই হয়ে গেল আমার এই পাস্তা রেডি। তো এখন আমি যাচ্ছি ছেলেকে আনতে, সাতটায় ছুটি, তো ওই জন্য একটু আগে বেরোলাম, এই পাঁচ সাত মিনিট বাকি আছে, গিয়ে দাঁড়াতে দাঁড়াতে হয়ে যাবে। ছাতা তো নিয়ে বেরোলাম না, মনে হয় না ছাতা লাগবে বলে। তো যাই হোক, গাড়িতে গিয়ে বাড়িতে নামলাম, নেমে আগে একটু পাস্তাটা করে রাখলাম, ও এসে যাতে খেতে বসে পড়তে পারে, কারণ কি পড়তেও বসতে হবে, যদি আমি এসে আবার রান্না করতে বসি তো অনেকটা দেরি হয়ে যাবে। তো ওটা করে রাখলাম, এসে খেয়ে নেবে, ততক্ষণ আমি একটু কাজ সেরে নেব।
আমার ছেলের এখন একটু খিদে পেয়েছে, তাই কি খাচ্ছে দেখো, মুড়ি আর একদম দু চারটে চানাচুর, সেটাই ক্রাঞ্চি করে দিয়েছি। কেমন লাগছে? দারুণ লাগছে, হেভি না বেশ খেতে? তুই এতদিন জানতি না মুড়িটা যে ক্রাঞ্চি করলে এরকম ভালো লাগে, তাই তো? তোর এখন কি মনে হচ্ছে? কিন্তু ক্রাঞ্চি না হলে ভালো লাগবে না, দারুণ কুরকুরে লাগছে না?
তো আজকে এই পড়াশুনো হলো, একটু পরে খাওয়াবো। ও একটু কম্পিউটার খুললো আজকে, আর আমি সেভাবে আলাদা করে নিয়ে আর কিছু খাবো টাবো না, আমি আর ছেলে এক থালাতেই খেয়ে নেবো। আজ আর কিছু ভালো লাগছে না, মানে বেশ খেয়েছি, মানে সন্ধ্যাবেলার দিকটা একটু খাওয়া হয়েছে। ছেলেকে মুড়ি দিলাম, মুড়ি আমিও একটুখানি মুড়ি চা খেয়ে নিয়েছি এই সা এই সোয়া আটটা নাগাদ। সো আমি আর ভালো লাগছে না এখন আর, এখন বই খাতা গুছিয়ে দেবো, ও ওর হয়ে গেছে পড়া। সো যাই এখন একটুখানি খাওয়া দাওয়া তো তোড়জোড় করি আর বিছানাপত্রগুলো গোছাই।
তো আমি একটা কম্পিউটারে কাজ করছি, তো আমার আজকের মতো হয়ে গেছে, মানে আমার না আমাদের হয়ে গেছে সবারই খাওয়া দাওয়ার পর্ব শেষ। আর ছেলে একটু কার্টুন দেখছে, আর আমরা এখন একটুখানি কাজ করছিলাম, একটু কম্পিউটারে কাজ করছি আমি দু একটা। আসলে কালকে কম্পিউটারটা পুরোপুরি ঠিক করে দিয়ে গেছে, তো তার জন্য বেশ কিছু জিনিসপত্র আমার নেই, তো সেগুলো পেনড্রাইভ থেকে কম্পিউটারে দিচ্ছি। দেওয়ার পরে শোবো। ছেলে একটু কার্টুন দেখবে বললো, তাই জন্য আমি এক্ষুনি রুমে গেলাম না। ও আবার একটুখানি এসি চালিয়েছে, এসিটা এখন আর লাগছে না মোটেও, এসিটা আমার আর একটু ভালো লাগছে না এখন, কেন জানি না, বেশ স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়ে গেছে বলে না এসিটা আর লাগছে না। তো যাই হোক, এই হলো আজকের মতো, এই হয়ে গেল। আবার কালকে সপ্তাহের শেষ দিন, তারপরে রবিবার যাচ্ছি বাবা মার কাছে বিজয়া করতে। গিয়ে থাকতাম, আমি শনিবারই যেতাম, কিন্তু সোমবার দিনকার একটা হাজব্যান্ডের অফিস থেকে একটা প্রোগ্রাম আছে যেখানে কাপল ইনভিটেশন আর কি, তো সেখানে যেতে হবে। তাই সেখান থেকে আমার শ্বশুর মানে বাপের বাড়িতে মায়ের কাছে ফিরতে গেলে অনেকটা রাত হয়ে যাবে, তাই জন্য বর বললো সোমবারটা এখানেই থেকে যাও, রবিবারটা করে আমরা চলে আসবো, তো সোমবারটা এখানেই থেকে যাও, মঙ্গলবার যেও। তো আমি মঙ্গলবার যাব, আর দেখি আইদার শনিবার কি রবিবার ব্যাক করব।
শনিবার যদি ও ছেলের অ্যাবাকাসের ক্লাসটা থাকে কালী পুজোর একদিন দুদিন আগে যদি থাকে তাহলে সেদিনকার ব্যাক করবো, আর যদি না থাকে তাহলে রোববার বিকেলবেলা ব্যাক করবো। কারণ বাজি টাজি কেনার ব্যাপার বা আমাদের কিছু টুকটাক আর কি কালী পুজোর আগের দিন একটু বেরোনো থাকেই, পড়াশোনা তো তখন হবে না। তো যাই হোক, এই হলো গল্প। তো চলো আজকের মতো ব্লগটাকে আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।